যেখানে অন্যান্য ইউনিভার্সিটিতে 500টা সিট পর্যন্ত থাকে না, সেখানে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় 500টা সিট ফাঁকা পড়ে আছে লিটারালি। DU অথরিটি বলতেছে যোগ্য ক্যান্ডিডেট নাই। আসলেই কি তাই? আজকে আমরা সেই জিনিসটা উদ্ঘাটন করব। HSC 25-26 এই ভিডিওটা তোমার জন্য অনেক ক্রুশিয়াল হবে। তোমার সিনিয়ররা 95%ই ফেল করে বসে আছে ঢাকা ইউনিভার্সিটিতে। এরকম অধপতনের রিজন এবং তুমি যদি এরকম অধপতনের শিকার না হইতে চাও সের জন্য কি করতে হবে সেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করব। তো চলো শুরু করি। আগে আমরা একটু স্ট্যাটিস্টিক্সটা দেখে নেই। এই দেখো, একটা রুমে 100 জন স্টুডেন্ট, 100 জন স্টুডেন্টের মধ্যে 95 জন ফেল। এই দেখো পুরাটা লাল, মাত্র 5 জন পাশ করবে, মাত্র 5 জন পাশ করবে। এই 5 জনের মধ্যে আবার একজন জাস্ট সিট পাবে। কি একটা ভয়াবহ অবস্থা। তুমি কি 100 জনে একজন? একটু চিন্তা করে দেখো, একটু চিন্তা করে দেখো। আরেকটা স্ট্যাটিস্টিক দেখাইতে চাই বা ফিজিক্স ডিপার্টমেন্টে 100টা সিট আছে, এই বছর 100টা সিটের মধ্যে 35টা সিট ফাঁকা পড়ে আছে। এর মেইন রিজন কি জানো? এর মেইন রিজন হলো এই যে দেখো, ফিজিক্সে এইচএসসিতে এ পাইতে হয়, ম্যাথে এ পাইতে হয়, এবং মেইন এক্সামে 25-এ 12 পাইতে হয়, 25-এ 12 পাইতে হয়। মানুষ 25-এ 12 পাইতেছে না, হাফ মার্কস পাইতেছে না। এটা কেন পাইতেছে না? এরপর দেখো তুমি আরেকটা এক্সাম্পল, ট্রিপল ই ডিপার্টমেন্টের কথা যদি বলি, 75টা সিটের মধ্যে 23টা সিট ফাঁকা। আবারও সেম, এই যে ক্রাইটেরিয়াটা ম্যাচ করতে পারতেছে না। আবার দেখো ভাই, লেদার ইঞ্জিনিয়ারিং হলো সবচেয়ে বাজেভাবে এর শিকার হয়েছে, 120টা সিটের মধ্যে 80টা সিট ফাঁকা ভাই, দুই ভাগের 3 ভাগ ফাঁকা, লাইক লিটারালি দুইটা সেকশন গায়েব হয়ে গেছে, পুরা ফাঁকা। এবং এই দেখো মাত্র 10 পাইতে হবে ভাই, 10 পাইতেছে না পোলাপান, এত বাজে অবস্থা। এর মেইন রিজন কি জানো? এর মেইন রিজন এবং ওয়ান অ্যান্ড অনলি রিজন সেটা হলো ভাই কনসেপ্ট ক্লিয়ার না থাকা। এটাই বাস্তব, এটাই বাস্তব। অনেকে মনে করে ঢাবিতে পড়তে হলে কনসেপ্ট ক্লিয়ার থাকা লাগে না, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবো, শুধু কোয়েশ্চেন ব্যাংক সলভ করে যাবো, ভাইয়া যেটা বলবে সেটা সলভ করে যাবো, তাইলে চান্স পেয়ে যাবো। It's not simple. তুমি চান্স হয়তো পাবা কিন্তু সিট পাবা না। সিট না পাইলে কি চান্স পাওয়া কি কোনো লাভ হইলো? তোমার র্যাঙ্কিং আসছে কিন্তু তুমি সিট নিতে পারতেছো না, এমন একটা বাজে অবস্থা হয়ে যাবে। দেখো একটু ঢাবির কোয়েশ্চেনটা দেখো কীরকম কোয়েশ্চেন আসে। এক্স দিয়ে রাখছে, ওয়াই দিয়ে রাখছে, জেড দিয়ে রাখছে, তোমাকে জাস্ট বলছে বেগটা বাইর করতে। বেগ কি বাইর করা যায় না? বেগ কি বাইর করা যায় না? এই ধরনের কোয়েশ্চেন তো আসেই না ইউজুয়ালি। এরপর আমি আরও এক্সাম্পল দেখাইতে পারবো, যেমন আমাদের সময় যেটা আসছিল, তোমাকে সরণ দিয়ে রাখছে, তোমাকে বল চাইছে। ভাই বল মানে কি? F equal to M A. A কোত্থেকে আসছে, এ কিভাবে বের করে, এটা তুমি যদি ডিফারেন্সিয়েশন করে বাইর না করতে পারো তাহলে কি হবে? হবে না। আরও এক্সাম্পল দেখাইতে চাই তোমাকে, এই যে এইটা। আচ্ছা এর আগে আমারে বলো ভাইয়া, বিভব শক্তির ফর্মুলা কি একটু বলতে পারবা ভাইয়া? এই কোশ্চেনটা দেখার আগে বলো বিভব শক্তির ফর্মুলাটা কি ভাই? এমজিএইচ না? এমজিএইচ না বিভব শক্তির ফর্মুলা? আসলে কি এমজিএইচ? আসল ফর্মুলাটা কি ছিল বিভব শক্তির? বিভব শক্তি কোত্থেকে আসছে সেগুলো যদি না বুঝো এই কোশ্চেন তুমি অ্যান্সার করতে পারবা না। বিভব শক্তির ফর্মুলাটা কি ছিল বলো তো? U equal to minus G M M divided by R. এই যে জাস্ট এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে দিলে এই কোশ্চেনটা চুটকির মধ্যে মিলাইয়ে ফেলা যায়।
কিন্তু কনসেপ্ট ক্লিয়ার নাই, এই যে খুঁটিনাটি জিনিস এগুলি মনে নাই। ভাই আমরা কি ভাইয়া ভার্সিটি শর্টকাটস দেখান, ভার্সিটি শর্টকাটস সবাই মনে রেখা যাবে, x equal to h divided by n plus one, এই ফর্মুলা মুখস্থ করে গেছে, ওয়াও ওয়াও। তুমি এখন আর এই যুগ নাই ভাইয়া, এখন আর এই যুগ নাই যে তুমি শর্টকাট মুখস্থ করে যাবা, চান্স পেয়ে যাবা। Conceptual question is the king. Conceptual question বর্তমানে বেশি আসতেছে এবং টিচাররা এখনও এখান থেকে বের হয়ে আসতে পারে নাই যে কনসেপ্ট, যে ঢাবির জন্য কনসেপ্ট লাগে সেটা তারা এখনও চিন্তা করতে পারতেছেন না। ঢাবির জন্য অবশ্যই কনসেপ্ট লাগে। দেখো কনসেপ্ট ক্লিয়ার করতে হয় কিভাবে, বেশিরভাগ টিচাররা মনে করে যে ইউ আর রিটার্ডেড, যে তুমি ভার্সিটি প্রিপারেশন নিতেছো মানেই তুমি বোকা চন্দ্র। সো এই জিনিসটা মনে করে সবাই, এবং এই কারণে তারা কেউই কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করে না এবং জাস্ট কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করায় দেয়, কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করায় দেয়। হ্যাঁ ভাইয়া, কোয়েশ্চেন ব্যাংক সলভ করা ভালো, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করাও ভালো, কিন্তু শুধু কোয়েশ্চেন ব্যাংক সলভ করে গেলা, তোমার কনসেপ্ট ক্লিয়ার করলা না, খুঁটিনাটি জিনিস পড়লা না, দেখলা আইসা পড়লো ভিতর থেকে, তখন কিন্তু তোমার মাথায় হাত থাকবে, সিট পাবা না। আবারও বলতেছি। সো আমরা কি করছি এবার, আমরা কিন্তু তোমাকে কোয়েশ্চেন ব্যাংক সলভ তো করাইছি, কোয়েশ্চেন ব্যাংক সাথে কনসেপ্ট বিল্ড আপে মেইন ফোকাস দেওয়া হয়েছে, কনসেপ্ট বিল্ড আপে মেইন ফোকাস দেওয়া হয়েছে। দেখো ফার্স্ট ইয়ার থেকেই তো কনসেপ্ট বিল্ড আপ করা হয়, তবে অনেক কিছু যেটা ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের দেখানো যায় না সেটা কিন্তু একজন ভার্সিটি ক্যান্ডিডেট বা একজন এইচএসসি দিয়ে ফেলছে যে স্টুডেন্ট, তাদেরকে কিন্তু আমি ইজিলি দেখায় দেওয়া যায় এবং তারা নিতেও পারে। তুমি চিন্তা করতে পারবা না তুমি কত ম্যাচিওর হয়ে গেছো ফিজিক্সের পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে। সো এখন চাইলেই কিন্তু তোমার মধ্যে অনেক ডিপ ডিপ কনসেপ্ট দেওয়া যায় এবং এই ডিপ ডিপ কনসেপ্ট থেকেই কিন্তু কোয়েশ্চেন আসে। তো আমরা কি করব, আমাদের মেইন উদ্দেশ্যই থাকবে যে কনসেপ্টের ডেপথে যাওয়া, অ্যান্ড then অবশ্যই কোয়েশ্চেন ব্যাংক সলভ থাকবে, বিগত 20 বছরের কোয়েশ্চেন ব্যাংক সলভ আমরা করব। এরপর নেক্সট যে জিনিসটা সেটা হলো question bank analysis. Question bank analysis মানুষরা কি করে, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস নামে একটা নতুন জিনিস পাইছে যে আচ্ছা কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা ভালো, কিন্তু তারা কি করছে জানো, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা তারা কোয়েশ্চেন ব্যাংক সলভ নামে বিক্রি করতেছে। বলতেছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, কিন্তু দিতেছে কি কোয়েশ্চেন ব্যাংক সলভ। এটা কি কোনো কথা? কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা মানে কি ভাইয়া? কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা মানে কি, যে কোন কোন টপিক থেকে কোয়েশ্চেন আসছে ওই টপিকের ডেপথে যাওয়া, কোন কোন টপিক থেকে কোয়েশ্চেন আসছে ওই টপিকের ডেপথে যাওয়া। যেমন বিভব শক্তি, গতিশক্তি, এই কনসেপ্টগুলির থেকে কোয়েশ্চেন আসছে, এর মানে তোমার এই কোয়েশ্চেনগুলিতে বলস ডিপ ডাইভ করতে হবে। তো তুমি সেটা করতেছো না, তুমি just previous year question solve করে যেতেছো। হবে কাজ শক্তি উপপাদ্য, বা বলো তো কাজ শক্তি উপপাদ্যের ফর্মুলা কী ছিল? এটা আমি আমার বোনরে জিজ্ঞেস করছিলাম যে কাজ শক্তি উপপাদ্য কী ছিল, উত্তর দিতে পারে না। পরে বলছি ডাব্লিউ ইকুয়াল টু কত, পরে বলে ভাই এই FS, একবার বলতেছে MGH, একবার বলতেছে FS cos theta. আমি তোমাকে জিজ্ঞেস করছি কাজ শক্তি উপপাদ্য কি, কাজ শক্তি উপপাদ্য কি? জাস্ট প্রত্যেকটা বল দ্বারা কৃত কাজ গতিশক্তির পরিবর্তনের সমান। জাস্ট এই কনসেপ্টটা থেকে তোমার দেখবা কোয়েশ্চেন দিয়ে আসে। তুমি যে ফর্মুলা মুখস্থ করে যাইতেছো, শর্টকাট দেখা যাইতেছো, কনসেপ্ট থেকে কোয়েশ্চেন দিয়ে দিলে কি করবা?
সো এর জন্য বলতাছি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালিসিস করতে হবে, কোন টপিক থেকে কোয়েশ্চেন আসে সেটা দেখতে হবে, আর কি করতে হবে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করার পাশাপাশি কনসেপ্ট বিল্ড আপ করতে হবে, ভ্যারাইটি প্রবলেম সলভ করতে হবে। এগুলি সব আমি কিন্তু তোমাদের শেয়ার করবো এবার ঢাবি কোর্সে, এবং কোর্সটা থাকবে বেসিক্যালি ঢাবি অপটিমাইজড। এটা আমার পক্ষ থেকে একটা হেল্প তোমাদের জন্য। নেক্সট, রিটেনে মনোযোগ না দেওয়া। বেশিরভাগ স্টুডেন্টরা বা বেশিরভাগ টিচাররা মনে করে যে আচ্ছা এমনি এমসিকিউ পারলে তো রিটেন এমনিই পারবো। না ভাই, রিটেনের জন্য আলাদাভাবে একটা প্রিপারেশন নিতে হয়। রিটেনে ইউজুয়ালি কি কোয়েশ্চেন আসে দেখো, এই যে কত বড় একটা কোয়েশ্চেন আসছে, এটা মোটামুটি ডিপ থেকে কোয়েশ্চেন আসছে, বেসিক থেকে কোয়েশ্চেন আসছে। আবার এই যে এক পরমাণু গ্যাসের N1 মোল, দ্বি পরমাণু গ্যাসের N2 মোলের মিশ্রণ দেওয়া হয়েছে, মিশ্রণে N1 আর N2-র মধ্যে সম্পর্ক বের করতে বলছে, মিশ্রণের গামা দিয়ে রাখছে। যথেষ্ট ডেপথে কোয়েশ্চেন এগুলি, কিন্তু তুমি ভিতরে ফর্মুলারগুলির মধ্যে যদি খেলতে না পারো তাহলে কিন্তু এই কোয়েশ্চেন সলভ করতে পারবা না, এই কোয়েশ্চেন সলভ করতে পারবা না। du written special এই পর্যন্ত আমি কোথাও কোনো ক্লাস দেখি নাই। এরপর নেক্সট, বইয়ের ইম্পর্টেন্ট ডেরিভেশনসগুলি কিন্তু রিটেনের জন্য আসে। সো ইম্পর্টেন্ট ডেরিভেশনস কিন্তু কেউ দেখায় না ভাই, এটা লিটারালি তোমার ইয়ার বই থেকে আসছে, ইসাক স্যারের বই থেকে আসছে, এগুলি কেউ দেখায় না। নেক্সট দেখো, ই ইকুয়াল টু, এই যে কত ডিপ থেকে কোয়েশ্চেন আসছে, E equal to root over M naught C square whole square plus P square C square, এই ফর্মুলা থেকে কোয়েশ্চেন আসছে। এই ফর্মুলার তো কেউ দেখাও যায় না, গভীর থেকে কোয়েশ্চেন আসছে, বইয়ের ভেতর থেকে কোয়েশ্চেন আসছে, এগুলি ইউজুয়ালি রিটেনে কেউ করে না। এবং এবার আমরা কিন্তু রিটেনের জন্য তোমাদের আলাদা একটা স্পেশাল ক্লাস থাকবে, বইয়ের ইম্পর্টেন্ট থিওরি থেকে শুরু করে ইম্পর্টেন্ট ডেরিভেশন, ইম্পর্টেন্ট নিউমেরিক্যাল, সেগুলি আমরা সলভ করব। সো এইগুলি যদি করতে পারো ভাইয়া, ডিউতে তোমারে কেউ ঠেকাইতে পারবে না, du তোমার হাতের মোয়া, ডিউতে তুমি টপ করতে পারবা, টপ 500-এর মধ্যে ঢুকতে পারবা, নিজের পছন্দের যে কোনো সাবজেক্ট নিতে পারবা। এই জন্য আমি তোমাকে বলতেছি ভাই, সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও। দিন দিন কিন্তু কোয়েশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হইতেছে, কোয়েশ্চেনগুলি হার্ড হওয়ার শুরু করে দিছে। সো অবশ্যই অবশ্যই সে লেভেলে তোমার প্রিপারেশন নিতে হবে। So thank you so much, আসসালামু আলাইকুম।